হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আগের ভিডিওতে দেখানো হয়েছিল যে আমরা dryer গুলা যে রিপেয়ারিং কাজের জন্য একটা সাইডে নিয়ে আসছি, আমরা কি রিপেয়ারিং কাজ করব এই ভিডিওতে আপনারা সেইগুলো দেখতে পাবেন। এখানে দেখেন আমি একটি dryer এর ইনকভার ফিটিং করার পর অনেকগুলা বোল্ট লাগাতে পারিনি, কারণ হচ্ছে এই ফুটাগুলা আনইভেল হয়ে গেছে। কারণ ইনকভারের মধ্যে যে ডিলগুলা ছিল সেই ডিলগুলা বন্ধ করে ওয়েল্ডিং করা হয়েছে, সিআই ওয়েল্ডিংই করা হয়েছে, তারপরও সেখানে একটু ওয়েল্ডিংয়ের কারণে হার্ড হয়েছে, হার্ড হওয়ার কারণে ডিল হয়ে নাই, এই কারণেই একটু আনইভেল হয়েছে। তা আমরা পেন্সিল গ্যান্ডিং দিয়ে এটাকে ডিলের মধ্যে চালাচ্ছি এবং এটাকে কাটিং করতেছি। করার পরেই আমরা বোলগুলো সুন্দর করে মিলাবো। তার পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আমরা গ্যাসকেটের আঠা দিয়ে লাগাচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখাবো। আমরা দুটো dryer এর কাজ করতেছি, পর্যায়ক্রমে প্রত্যেকটি প্রসেসের কাজই আপনাদের মাঝে দেওয়া হচ্ছে, আপনারা পরস্পর দেখতে থাকুন। এই ভিডিওটা তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ড ভিডিওটা আপনারা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন যে আসলে আমরা কি করছি। এই যে এই পারে যে শেপ দুটো দেখতেছেন, এই শেপ দুটাতে আমরা কাটিং করব, কারণ এর আগের শেপের বিয়ারিং ছিল দুইশো এম এম বোরিং, কিন্তু এখন আমরা একশো সত্তর এম এম বোরিং এর বিয়ারিং লাগাবো। এই কারণেই এই দুই শেপের মাথা কাটিং করতে হবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সার্ভিসিং করা হয়। আর এই দেখেন আরও একটি dryer এর আমরা এখানে পাশে রাখছি, এই dryer গুলো তো আমরা এভাবে রিপেয়ারিং এর কাজ করব। এই দেখেন এখানে অনেকগুলা বোর্ড লাগানো হয়নি, কারণ এই ঢিলগুলা একটু আনইভেল, কারণ আমরা এখানে পিসিডি দিয়েছি এবং কম্পাস করে ডিল করছি, এই কম্পাসের সঙ্গে কোনো মিল হচ্ছে না। এই dryer এর ডিলগুলা এক একটা ডিল পাঁচ মিলি, দুই মিলি, তিন মিলি, এক মিলি কম বেশি আছে এবং এত বড় একটা গ্যাসকেট কাটেও মিল করতে পারতেছে না, কারণ গ্যাসকেটটা স্প্রিং করে, এই জন্য মাপ সঠিকভাবে আসতেছে না। তারপরেও আমরা চেষ্টা করছি এই এক মিলি বা দুই মিলি কম বেশি হওয়ার কারণেই বোলগুলা লাগতেছে না, তা আমরা বোলগুলো লাগানোর চেষ্টা করতেছি পেন্সিল গ্যান্ডিং দিয়ে গ্যান্ডিং করে। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।